মানুষের অভ্যাস, সে তার নিজের ইচ্ছা মতো কাজ করতে ও চলতে চায়, তার ইচ্ছার বিরুদ্ধে প্রায় সে কারো কথা শুনতে রাজি নয়। এভাবে সবাই যদি যে যার ইচ্ছা মতো কাজ করতে ও চলতে চায় তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ফলে কেউ কাউকে না মানলে ও অগ্রাহ্য করে চলতে থাকলে সমাজে অশান্তি সৃষ্টি হবেই। পরিমাণে সারা দেশ ও পৃথিবী জুড়ে দেখা দেবে অশান্ত হানাহানি, ছিনতাই, রাহাজানি। যেমন মানুষের প্রথমে জন্মলগ্নে হযরত আদম আলাইহিস সালাম এর এক পুত্র কাবিল নিজের ইচ্ছা মতো চলতে গিয়ে আবার ছোট ভাই হাবিলকে হত্যা করে প্রথম মহাপাপ করেছিল। মানুষ যখন পাপ বা ভুল পথে চলতে থাকে তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা কিছু লোককে বেছে নেন, তাদের মাধ্যমে জগৎবাসীদের ধর্মীয় বিধান দিয়ে থাকেন। ওই বাছাইকৃত মহান ব্যক্তিরাই হলেন নবী ও রাসূল। আরবিতে নবী শব্দের মানে অদৃশ্য গায়েবের খবর দরকারি, ভয় ও সাবধান প্রদর্শনকারী। আর রাসূল শব্দের অর্থ সংবাদ বা বার্তা বহনকারী বা দূত, যাকে ফার্সি ভাষায় পয়গম্বর বলা হয়, অর্থাৎ আল্লাহর পয়গাম বা বার্তা বাহক। এই পৃথিবীতে যারা পুণ্য কর্ম করে থাকে মৃত্যুর পরে জান্নাত অনন্তকাল চিরসুখে থাকবে, কিন্তু যারা পাপ কর্ম করে থাকে মৃত্যুর পরে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। জান্নাত, জাহান্নাম, হিসাব, হাসর, পুলসিরাত বিষয়গুলি এমনই আছে যেগুলো সাধারণ মানুষ জানে না। এর উপর দৃশ্য গায়েবের খবরগুলো কেবলমাত্র নবীগণ মানুষরা জানতো, সেসব বিষয়ে ভয় দেখাতে পারেন বলে তাদেরকে নবী বলা হয়। বিভিন্ন সময় আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন তাদের সংখ্যা কম বেশি এক লাখ চব্বিশ হাজার। দুনিয়ায় সর্বপ্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম আর শেষ নবীর নাম হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সকল বিশ্ববাসীর নবী ও রাসূল। কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত এই সারা জগতের একমাত্র নবী, তাই ইনি বিশ্ব নবী। ইনি ছাড়া বাকি যত নবী এসেছেন তারা সবাই ছিল এক একটি জাতীয় এলাকার নবী। যেমন এক বিখ্যাত নবী হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন কেবলমাত্র ইয়াহুদ জাতির নবী, তেমনি আর একজন নবী হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন কেবলমাত্র খ্রিস্টান জাতির নবী। প্রত্যেক নবীর নাম উচ্চারণের পর আলাইহিস সালাম এই দোয়া বা বাক্যটিকে বলতে হয়, যার মানে তার উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক। কিংবা শেষ নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পর বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মানে তার উপর আল্লাহ তাআলা করুণা ও শান্তি বর্ষণ করুন। এই দোয়াটিকে সংক্ষিপ্ত কথা দরুদ বলা হয়, লেখার সময় সংক্ষেপে সাল্লাল্লাহু লিখে তা প্রকাশ করতে হয়। এই বলে আমার বক্তব্য এখানেই ইতি করছি। আমা আলাইনা ইন্নাল বালা।